প্রিয় দর্শক, পবিত্র কোরআনে এমন একজন অভিশপ্ত নারী সম্পর্কে বলা হয়েছে যে কিনা সর্বপ্রথম jahannam এ প্রবেশ করবে, যে ছিল সর্বকালের সবচেয়ে নিকৃষ্ট নারী। এই অভিশপ্ত নারীর অবিশ্বাস্য জীবন কাহিনী যা কিনা শয়তানকেও হার মানিয়ে দেয়। সে ছিল সর্বকালের সবচেয়ে নিকৃষ্ট নারী। সে ছিল অত্যন্ত শক্তিশালী এবং ধনী, কিন্তু এগুলো তার জন্য যথেষ্ট ছিল না। তার সংগ্রাম ছিল ইসলামের বিরুদ্ধে। আজকের ইসলামের শত্রুদের বুঝতে হলে আমাদের তাকে সর্বপ্রথম বুঝতে হবে। সেই সর্বপ্রথম ইসলামকে ধ্বংস করার জন্য এমন কিছু কৌশল ব্যবহার করেছিল যা কিনা আজও ইসলামের শত্রুরা ব্যবহার করছে। সে তার স্বামীকে মুসলিমদের সাথে বিশ্বাসঘাতকতা করতে প্ররোচিত করেছিল এবং তার ক্ষমতা ব্যবহার করে মুসলিমদের উপর নির্যাতন করেছে। এমন এক নারীর গল্প যে কিনা এতটাই জঘন্য ছিল যে শয়তানও অবাক হয়ে যেত। কে ছিল সেই নারী যাকে আল্লাহ তাআলা অভিশপ্ত হিসেবে উল্লেখ করেছেন, তা জানতে আমাদের সাথেই থাকুন এবং শুনতে থাকুন সেই চাঞ্চল্যকর কাহিনী যা আপনার হৃদয়কেও নাড়িয়ে দেবে।
উম্মে জামিল জন্মেছিলেন মক্কার কুরাইশ গোত্রে, যা ছিল মক্কার সবচেয়ে শক্তিশালী গোত্রগুলোর একটি। তার আসল নাম ছিল আরওয়া বিনতে হার্ব। হার্ব ইবনে উমাইয়া ছিলেন তার পিতা। তিনি ছিলেন মক্কার সম্মানিত নেতাদের মধ্যে একজন। তার ভাই ছিলেন বিখ্যাত কুরাইশ নেতা আবু সুফিয়ান ইবনে হার্ব, যিনি পরবর্তীতে ইসলাম ধর্ম গ্রহণ করেন। উম্মে জামিলের স্বামী ছিলেন আবু লাহাব। তিনি ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা। এমন পরিবারে জন্ম নিয়ে তিনি বড় হয়েছিলেন প্রাচুর্য আর মর্যাদার মাঝে, কিন্তু এই উচ্চ মর্যাদা তার অন্তরকে ভালো করেনি, বরং শৈশব থেকেই সে ছিল উচ্চাভিলাষী, অহংকারী এবং ক্রোধে ভরা। অল্প বয়সী সে বিবাহ বন্ধনে আবদ্ধ হন আবু লাহাবের সাথে, যিনি ছিলেন আব্দুল মুত্তালিবের পুত্র। আবু লাহাব ছিলেন মক্কার সবচেয়ে ধনী ও ক্ষমতাশালী পুরুষদের একজন। তার সম্পদ উম্মে জামিলকে অপরিসীম আনন্দ দিয়েছিল, কারণ সে অহংকার আর বিলাসিতা পছন্দ করত। আবু লাহাব ছিলেন কুরাইশের বিখ্যাত ব্যবসায়ী, যার বাণিজ্য ছড়িয়েছিল দূর দূরান্তে। উম্মে জামিল সেই সম্পদ ব্যবহার করে মক্কার সবচেয়ে আলোচিত নারীদের একজন হয়ে উঠলেন। কিন্তু তিনি তার স্বামীর সম্পদের ছায়ায় বসে থাকতেন না। তার সবচেয়ে বড় অস্ত্র ছিল তার তীক্ষ্ণ জিহ্বা।
সে তার আশেপাশের নারীদের উপর প্রভাব বিস্তার করত, গুজব ছড়াত, যাকে ঘৃণা করত তার নাম নষ্ট করার চেষ্টা করত। এই কাজ তাকে আরও গর্বিত করত। কিন্তু আসল সত্য ছিল, সে ভয় পেত মানুষের সামনে তার ক্ষমতা আর সম্মান হারানোকে। মক্কায় যখন মানুষ ব্যবসা বাণিজ্যে ব্যস্ত থাকত, কেউ কেউ তাদের গোত্রের সম্মান রক্ষায় মগ্ন থাকত, কিন্তু উম্মে জামিল ছিলেন তার গোত্র আর স্বামীর মর্যাদা ধরে রাখার জন্য আচ্ছন্ন। তার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল কুরাইশের নেতৃত্ব, বিশেষ করে উমাইয়া পরিবারের প্রভাব। কিন্তু একদিন মক্কার বাতাসে এমন এক খবর ছড়িয়ে পড়ল যা তার অন্তরকে বিপর্যস্ত করে ফেলল। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন, আমি আল্লাহর রাসূল। উম্মে জামিলের জন্য এই কথা ছিল বজ্রপাতের মতো। তিনি নবীর পারিবারিক বংশ ভালোভাবে জানতেন। তিনি ছিলেন হাশিম পরিবারের, যা কুরাইশের একটি শক্তিশালী শাখা। সে ভাবতে লাগল, যদি তিনি সত্যিই নবী হন তাহলে তার ক্ষমতা নিয়ে বিপদে পড়বে। তার জন্য এটি সত্য মিথ্যার প্রশ্ন ছিল না, এটি ছিল নিয়ন্ত্রণের লড়াই। যদি ইসলাম মক্কায় ছড়িয়ে পড়ে, কুরাইশের শাসন ভেঙে যাবে আর অহংকারের জগৎ ধুলায় মিশে যাবে। তাই সে ইসলামের বিরুদ্ধে লড়াই নেমে পড়লেন প্রথম নারীদের একজন হিসেবে। তার স্বামী আবু লাহাব ইতিমধ্যেই নবীর বিরোধিতা শুরু করেছিল, কিন্তু উম্মে জামিল এই ঘৃণাকে আরও তীব্রতর করলেন। সে শুধু ইসলামের বিরুদ্ধেই দাঁড়ালো না, সেটি ধ্বংস করার জন্য মরিয়া হয়ে উঠল। নবীর সম্মান নষ্ট করতে মুমিনদের ভয় দেখাত। সে তার বিষাক্ত কথা ছড়িয়ে দিত মক্কার প্রতিটি বাড়ির উঠোনে আর কাবার চারপাশে। সে শুধু একজন শত্রু ছিল না, সে হয়ে উঠেছিল ফিতনার কারণ। কিন্তু তার আসল যুদ্ধ তখনও শুরু হয়নি। উম্মে জামিলের জন্য ইসলাম ছিল শুধু একটি বিশ্বাস নয়, এটি ছিল তার জীবনের জন্য গুরুতর বিপদ। মক্কায় ছিলেন আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি বহু বছরের পুরনো প্রথার বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন। আর উম্মে জামিল এই নতুন দিনের বিস্তার রোধ করতে যে কোনো কিছু করতে প্রস্তুত ছিল। প্রথমে সে এটিকে গুরুত্ব দেয়নি। নবীর নবুয়তের দাবি শুনে সে ভেবেছিল এটি বেশি দিন টিকবে না। কিন্তু যখন মানুষের ভিড় তার পিছনে জড়ো হতে শুরু করল, তখন তার অন্তরে ভয় আর ক্রোধ জ্বলে উঠল। তাই আবু লাহাবের সাথে মিলে সে এই নতুন দিনের বিরুদ্ধে লড়াইয়ের নেতৃত্ব দিলেন। মক্কার নারীদের উপর তার প্রভাব ছিল অপরিসীম। তার একটি কথা শহর জুড়ে ছড়িয়ে পড়ত খুব দ্রুত।
সে এই ক্ষমতা ব্যবহার করলেন ইসলামের ক্ষতি করতে। উম্মে জামিল মিথ্যা ছড়াতেন, ভুল গল্প বলতেন, মুহাম্মদ পাগল। উম্মে জামিল চিৎকার করে বলতেন, মুহাম্মদ জাদুকর। উম্মে জামিল মানুষকে সতর্ক করতেন, মুহাম্মদ মিথ্যাবাদী, যিনি মক্কার শৃঙ্খলা ভাঙতে চান। নাউজুবিল্লাহ। উম্মে জামিল দাবি করত এই মিথ্যার উদ্দেশ্য ছিল শুধু মানুষকে বিভ্রান্ত করা নয়, এটি ছিল নবীর সম্মান ধুলোয় মিশিয়ে দেওয়া, মানুষকে তার থেকে দূরে সরিয়ে দেওয়া। এর চেয়ে নিকৃষ্ট মানের পথও সে একসময় ব্যবহার করেছিল। একদিন মক্কার বাজারে সে মানুষ জড়ো করে চিৎকার করে বলল, মুহাম্মদ তার নিজের পরিবারেরও ক্ষতি করেছে। কিন্তু সত্য ছিল তার সম্পূর্ণ বিপরীত। নবী ছিলেন মক্কার সবচেয়ে বিশ্বস্ত একজন মানুষ। তবু উম্মে জামিল তার নামে মিথ্যা রটিয়ে চলল। তার সবচেয়ে বড় শত্রু ছিলেন উম্মুল মুমিনিন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি ছিলেন মক্কার সবচেয়ে সম্মানিত নারী এবং নবীর সবচেয়ে শক্তিশালী সমর্থক। উম্মে জামিল খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রতি তীব্র হিংসা পোষণ করত। সে তার নামে হাসি ঠাট্টা করত, মক্কার নারীদের বিরুদ্ধে খেপিয়ে তুলত, তাকে একা করে দেওয়ার চেষ্টা করত। তিনি খাদিজার সাথে দেখা করে নারীদের হুমকি দিয়ে বলতো, তোমরা যদি তার সাথে মিশতে থাকো আমরা তোমাদের সমাজ থেকে বের করে দেব। কিন্তু খাদিজার শান্ত মর্যাদা, অটল বিশ্বাস উম্মে জামিলের সমস্ত চক্রান্ত ব্যর্থ করে দিত। তার অন্তরে ছিল নবীর প্রতি অগাধ ভালোবাসা, যা উম্মে জামিলের ক্রোধের চেয়েও অনেক বড় ছিল। উম্মে জামিল শুধু কথায় থামেনি, সে ইসলামকে থামানোর জন্য হাত পা সবই চালিয়েছিল। সে নতুন মুসলিমদের ভয় দেখানোর এবং তাদের ইসলাম ত্যাগ করতে বাধ্য করার পরিকল্পনা করত। সে কুরাইশ নেতাদের উস্কিয়ে দিত মুসলিমদের উপর চাপ বাড়াতে। সে নবীর পথে পাথর আর কাঁটা ফেলে তার ক্ষতি করার চেষ্টা করত। সে মানুষকে উৎসাহ দিত মুসলিমদের বাণিজ্য আর সমাজ থেকে বাদ দিতে। একদিন যখন নবী কাবার কাছে সালাতে দাঁড়িয়েছিলেন, আবু লাহাব আর উম্মে জামিল তাদের লোকদের নির্দেশ দিলেন তার উপর নোংরা জিনিস ছুঁড়ে মারতে। তারা মক্কার সবচেয়ে সম্মানিত মানুষটিকে অপমান করতে একটুও দ্বিধা করল না। কিন্তু তারা যতই চেষ্টা করুক, মুসলিমদের সংখ্যা প্রতিদিনে বাড়তে থাকলো। এটি উম্মে জামিলকে পাগল করে দিল। তার মিথ্যা চক্রান্ত তার যথেষ্ট ছিল না। একবার সে নবীকে হত্যার পরিকল্পনা শুরু করল। বহু বছর ধরে সে ইসলামের সবচেয়ে বড় শত্রুদের একজন ছিল।
তার নাম শুধু মক্কার পথে ঘাটে উচ্চারিত হল না, কোরআনে তাকে চিরকালের জন্য অভিশপ্ত হিসেবে লিপিবদ্ধ করা হলো। আবু লাহাব আর উম্মে জামিল ইসলামের বিস্তার রোধে আরও হিংস্র হয়ে উঠল, কিন্তু তারা যাই করুক আল্লাহ তাআলার সত্য জয়ী হল। একদিন নবী সাফা পাহাড়ে দাঁড়িয়ে কুরাইশদের উদ্দেশ্যে বললেন, হে কুরাইশের মানুষ, আমি যদি বলি এই পাহাড়ের পিছনে একটি সেনাবাহিনী আছে যারা তোমাদের আক্রমণ করতে প্রস্তুত, তোমরা কি আমাকে বিশ্বাস করবে? সবাই একসাথে বলে উঠল, হ্যাঁ, কারণ আপনি কখনোই মিথ্যা বলেননি। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে শোনো, আমি তোমাদের একটি মহাশাস্তির বিষয়ে সতর্ক করছি। এই কথায় চারিদিকে নীরব হয়ে গেল। এটি ছিল ইসলামের প্রকাশ্য ডাকের শুরু। কিন্তু আবু লাহাব ক্রোধে ফেটে পড়লেন। তিনি চিৎকার করে বললেন, এই কথা বলার জন্য তুমি আমাদের জড়ো করেছ, ধ্বংস হও তুমি। তারপর তিনি সেখান থেকে চলে গেলেন। এই অহংকারের জবাবে আল্লাহ তাআলা বর্ণিত করলেন সূরা লাহাব। শুনুন কি বলা হয়েছে এই সূরায়। ধ্বংস হোক আবু লাহাবের হাত এবং ধ্বংস হোক সে নিজে, তার ধন সম্পদ ও যা কিছু সে উপার্জন করেছে সবই তার কোনো কাজে আসবে না। সে অগ্নিশিখাযুক্ত আগুনে প্রবেশ করবে। তার স্ত্রীও, যিনি লাকড়ি বহন করতেন, তার গলায় থাকবে পাকানো রশি। এই সূরা ঘোষণা করল আবু লাহাব আর উম্মে জামিলের শেষ পরিণাম। কাঠের বোঝা বহনকারী বলতে বোঝানো হলো উম্মে জামিলকে, যে নবীর পথে পাথর আর কাঁটা ছড়িয়ে দিত। এটি তার মন্দ প্রকৃতির প্রতিচ্ছবি। যখন এই সূরা অবতীর্ণ হল, উম্মে জামিলের ক্রোধ আরও তীব্র হল। তার কাছে এটি ছিল মৃত্যুর ফরমান। মক্কার মানুষ তার ভাগ্য নিয়ে কথা বলতে লাগলো, এমনকি কুরাইশের নেতাও তার সাথে ঠাট্টা করতে শুরু করল। একদিন তিনি ক্রোধে ফুঁসতে ফুঁসতে একটি বড় পাথর হাতে নিয়ে মসজিদুল হারামে গেল। সে নবীকে হত্যা করতে চাইল। সে ভেবেছিল নবী সেখানেই বসে আছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পাশে ছিলেন, কিন্তু আল্লাহর ইচ্ছায় উম্মে জামিল নবীকে দেখতে পেল না, যদিও তিনি ঠিক সেইখানেই ছিলেন। আবু বকরের দিকে তাকিয়ে চিৎকার করে বললেন, কোথায় তোমার বন্ধু? আমি তাকে শেষ করতে এসেছি। সে তার জাদু আর মিথ্যা দিয়ে আমাদের একে অপরের বিরুদ্ধে করেছে। আবু বকর শান্তভাবে তার দিকে তাকালেন। আল্লাহ নবীকে তার চোখের সামনে অদৃশ্য করে দিয়েছিলেন। উম্মে জামিল ক্রোধে পাথর ফেলে দিয়ে চলে গেলেন। সে জানতেন সূরা লাহাব তার শেষ ঘোষণা করেছে, কিন্তু তার ক্রোধ আল্লাহর বিচার বদলাতে পারল না।
সূরা লাহাবে বর্ণিত হওয়া আবু লাহাব আর উম্মে জামিলের জন্য বিপর্যয় ছিল। তারা ইসলামের উত্থান থামানোর জন্য সব ধরনের চেষ্টা করেছিল। আবু লাহাব মুসলিমদের বিরুদ্ধে সামাজিক ও অর্থনৈতিক বয়কটের নেতৃত্ব দিয়েছিলেন। এই কঠোর বয়কট তিন বছর ধরে মুসলিমদের কষ্টে ডুবিয়ে রেখেছিল, কিন্তু তারা ইসলামের আলো নিভিয়ে দিতে পারেনি। তাদের নিষ্ঠুরতা তাদের নিজেদের ধ্বংসের পথে নিয়ে গেল। আবু লাহাবের শেষ দিন এলো নির্মমভাবে। মক্কায় একদিন মারাত্মক রোগ ছড়িয়ে পড়ল। আবু লাহাব সেই রোগে আক্রান্ত হলেন। তার শরীর এতটাই ভয়ানক হয়ে গেল যে কেউ তার কাছে পর্যন্ত যাওয়ার সাহস করল না। এমনকি কুরাইশের লোকেরাও তাকে ত্যাগ করল। তিনি একা মারা গেলেন ব্যথায় কাতরাতে কাতরাতে। উম্মে জামিল, যিনি বছরের পর বছর তার স্বামীকে সমর্থন করেছিল, সেও তাকে পরিত্যাগ করল। তার মৃতদেহ পড়ে রইল মাটিতে, কেউ তাকে দাফন করতে এগিয়ে এলো না। শেষে কিছু লোককে অর্থ দিয়ে তার দেহ একটি গর্তে ফেলে পাথর দিয়ে ঢেকে দেওয়া হলো। তার সম্পদ, তার মর্যাদা, তার গর্ব সব ধুলায় মিশে গেল। আবু লাহাবের মৃত্যুর পর উম্মে জামিলও একা হয়ে পড়ল। যে নারী একসময় মক্কার রানী হয়ে সবার উপর প্রভাব বিস্তার করত, সে হয়ে গেল এখন দুর্বল, অসহায়। মক্কার মানুষ ফিসফিস করে বলতে লাগল, সূরা আবু লাহাবের অভিশাপ তার উপর পড়েছে। তবু সে থামল না। সে মুসলিমদের বিরুদ্ধে ঘৃণা ছড়াতে থাকল, কিন্তু সময়ের সাথে সাথে তাও দুর্বল হয়ে পড়ল। তার শেষ এলো নির্মমভাবে। কেউ কেউ বলে সে একটি বড় পাথরের নিচে চাপা পড়ে মারা গিয়েছিল। কেউ বলে একটি দড়ি তার গলায় পেঁচিয়ে তাকে শ্বাসরোধ করেছিল। সূরা লাহাবের কথা, তার গলায় থাকবে পাকানো রশির দড়ি। তার মৃত্যুতে তা সত্য হয়ে উঠল। উম্মে জামিল আর আবু লাহাব ছিলেন ইসলামের সবচেয়ে বড় শত্রু। তারা মনে করেছিল তাদের সম্পদ আর ক্ষমতা তাদের বাঁচাবে, কিন্তু আল্লাহ তাআলার বিচার থেকে তারা পালাতে পারল না। এই দুনিয়ায় তাদের জীবন শেষ হল অপমানের কষ্টে আর চিরন্তন শাস্তির প্রতিশ্রুতিতে। এই গল্প শুধু তাদের নয়, এটি একটি সতর্কবাণী প্রতিটি অবিশ্বাসী আর জালেমদের জন্য, যারা সত্যের বিরুদ্ধে দাঁড়ায়। হে আল্লাহ, আমাদের অন্তরকে আবু লাহাব আর উম্মে জামিলের মতো সিল করে দেওয়া অন্তর থেকে রক্ষা করো। আমাদের পথ দেখাও নবীর পথে, যেন আমরা ঈমান, ন্যায় আর ভালো চরিত্রে জীবন কাটাতে পারি। আমাদের অন্তরকে পবিত্র করো অহংকার, হিংসা আর ঘৃণা থেকে। আমাদের সঠিক পথে অটল রাখো। আমিন।